আসসালামু আলাইকুম, Edu পরিবারের পক্ষ থেকে তোমাদের সকলকে শুভেচ্ছা এবং আজকের ক্লাসে স্বাগতম। আজকে আমাদের পদার্থবিজ্ঞানের তোমাদের কাজ ক্ষমতা শক্তি নিয়ে আমরা একটা ক্লাস করব এবং এই ক্লাসে আমরা কাজ ক্ষমতা শক্তির সিকিউ সলভ করার চেষ্টা করব। এখানে আমরা দেখব যে কিভাবে হচ্ছে আমাদের কাজ ক্ষমতা শক্তির সিকিউগুলো আসতে পারে এবং সেটার সমাধান কিভাবে আমরা করব। দেখো তো দেখা যাচ্ছে কিনা, বলছে কি, বলছে হচ্ছে একটা যন্ত্রের সাহায্যে 500 কেজি পানি 5 মিনিটে 50 মিটার উচ্চতায় উঠানো হলো। যন্ত্রটির কর্মদক্ষতা 45%। দ্বিতীয় একটা দৃশ্যকল্প দেওয়া আছে যেখানে বলা হচ্ছে যে 4 কেজি ভরের একটি বস্তুকে 40 মিটার পার সেকেন্ড বেগে খাড়া উপরের দিকে নিক্ষেপ করা হলো। জি এর মান এখানে স্পেসিফিক দেওয়া আছে 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তো সুষম ত্বরণ কাকে বলে আমরা সবাই জানি, সময়ের সাথে যে ত্বরণের পরিবর্তন হয় না তাকে সুষম ত্বরণ বলে। তারপরে বলা হয়েছে যে বায়োমাসকে নবায়নযোগ্য শক্তির উৎস বলার কারণ কি, আমরা জানি যে যেই শক্তিগুলো হচ্ছে সময়ের সাথে সাথে নিঃশেষ হয়ে যায় না, সেটাকে পুনরুদ্ধার করা যায়, সেই শক্তিগুলোকে বলা হয়েছে নবায়নযোগ্য শক্তি। আমরা দেখি যে বায়োমাস এমন একটা ধরনের শক্তি যেটাকে হচ্ছে সময়ের সাথে আবার পুনরুদ্ধার করা যায়। অর্থাৎ তুমি একটা যে কোনো জীবাশ্মকে, যে কোনো হচ্ছে উদ্ভিদকে তুমি যদি হচ্ছে বায়োমাসে পরিণত করো, সেটা তোমার জন্য খুব একটা ইজি প্রসেস। এবং এই যে উদ্ভিদ সারা জীবনই তুমি এই পৃথিবী থেকে তুমি উদ্ভিদ পেতেই থাকবা। আবার সেই উদ্ভিদগুলো যখন ফল ফুল উৎপন্ন করবে সেখান থেকে বীজ হবে, বীজ হওয়ার পরে আবার এই উদ্ভিদগুলো পচে বায়োমাস হয়ে যাবে, আবার সেই বীজ থেকে উদ্ভিদ উৎপন্ন হবে। এই যে কন্টিনিউয়াস প্রসেস এটা চলতে থাকবে, এটা কোন সময় শক্তির নিঃশেষ হবে না। এই কারণে আমরা বলতেছি যে এই যে বায়োমাস সেটি নবায়নযোগ্য শক্তি। ওকে, ঠিক আছে। তারপরে কি বলছে, দৃশ্যকল্প 2 থেকে কত উচ্চতায় বস্তুটির বিভব শক্তি গতিশক্তি দ্বিগুণ হবে। তাহলে আমাদের বিভব শক্তি এবং গতিশক্তি এই দুটি সম্পর্কে ধারণা থাকতে হবে, তাহলে আমরা বুঝতে পারবো যে বিভব শক্তি এবং গতিশক্তি দ্বিগুণ কোন জায়গাটায় হবে। প্রথমত কথা হচ্ছে গতিশক্তি কাকে বলে। গতিশক্তি হচ্ছে বস্তুর গতির কারণে যে শক্তির উদ্ভব হয় বস্তুর মধ্যে, অর্থাৎ যে কোনো একটা বস্তু যখন গতিশীল থাকে তখন সেই বস্তুর মধ্যে যে গতির সূচনা হয় তাকে বলা হয় হচ্ছে গতিশক্তি। আমরা জানি যে কোনো একটা বস্তুর গতিশক্তি হচ্ছে হাফ এম ভি স্কোয়ার, অর্থাৎ সেই বস্তুর ভর এবং বেগের বর্গের গুণফলের অর্ধেক। ঠিক আছে, কোন একটা বস্তুর গতিশক্তি হচ্ছে ওই বস্তুর ভর এবং বেগের বর্গের গুণফলের অর্ধেক, অর্থাৎ হাফ এম ভি স্কোয়ার। ঠিক আছে, ওকে, তাহলে এটা হচ্ছে আমাদের ইকে বা গতিশক্তি। আর বিভব শক্তি হচ্ছে কোন একটা বস্তু তার অবস্থানের পরিবর্তনের কারণে যে শক্তি লাভ করে বা কাজ করার যে সামর্থ্য যোগায় তাকে আমরা বলছি হচ্ছে বিভব শক্তি। অর্থাৎ কোন একটা বস্তু, ধরো এই বস্তুটা এই উচ্চতায় আছে, এখন এই বস্তুটাকে আমি যদি কোনো কারণে উপরের দিকে নিয়ে যাই, তাহলে এই বস্তুটাকে উপরে তোলার কারণে, অর্থাৎ স্থান পরিবর্তনের কারণে তার মধ্যে কাজ করার যে সামর্থ্য সে জুগিয়েছে, অর্থাৎ কাজ করার যে শক্তি তার উপর সঞ্চিত হয়েছে তার ভিতরে, এটি হচ্ছে তার বিভব শক্তি। এটিকে আমরা বলি হচ্ছে ইপি, অর্থাৎ হচ্ছে এনার্জি অফ পটেনশিয়াল, অর্থাৎ পটেনশিয়াল এনার্জি। এটাকে আমরা হিসাব করি হচ্ছে MGH, অর্থাৎ কোন একটা বস্তুর ভর, তার উচ্চতা, ভূমি থেকে উচ্চতা এবং অভিকর্ষ ত্বরণ জি এর গুণফলকে আমরা বলতেছি হচ্ছে কি স্থিতি শক্তি বা বিভব শক্তি। চলো আমরা এই কনসেপ্টটা বুঝে নিলাম, এখন আমরা ম্যাথ করব। তাহলে যদি ম্যাথ করতে যাই তাহলে আমাদেরকে কি করতে হবে? প্রথমে হচ্ছে দৃশ্যকল্প দুইটা চিন্তা করতে হবে। দৃশ্যকল্প দুইটা কি দেখো, দৃশ্যকল্প দুইটা বলছে একটা 4 কেজি ভরের একটা বস্তুকে আমরা উপরের দিকে নিক্ষেপ করছি। তাহলে আমরা প্রশ্নটা কেটে নিয়ে যাই। এই যে আমাদের 2 কেজি ভরের একটা বস্তু, ঠিক আছে, ঠিক আছে, চলো ওকে। তাহলে আমরা কি পাইলাম? এই যে হচ্ছে আমাদের প্রশ্ন, সমাধান করতে হবে এটাকে। ওকে, সমাধান করার জন্য আমরা প্রথমে তাহলে হচ্ছে এটার সমাধান আমাদের কি বলছে, কি বলছে হচ্ছে কত উচ্চতায় বিভব শক্তি গতি শক্তির দ্বিগুণ হবে। তাহলে খুব খেয়াল করো, বিভব শক্তি গতি শক্তির দ্বিগুণ হবে, ঠিক আছে, বিভব শক্তি গতি শক্তির দ্বিগুণ হবে, বিভব শক্তি গতি শক্তির দ্বিগুণ হবে। যদি এমন হয়, সাপোজ এই দেখো বিভব শক্তি গতি শক্তির দ্বিগুণ হবে, তার মানে কি বিভব শক্তি গতি শক্তির দ্বিগুণ, তার মানে কোনটা কম? গতি শক্তিটা কম, বিভব শক্তিটা বেশি, ঠিক আছে। তাহলে বিভব শক্তি হবে গতি শক্তি ইন্টু 2। তাহলে আমরা চলে যাই গ নাম্বার কোশ্চেনের সমাধান। ওকে, দেওয়া আছে কি? দেওয়া আছে বস্তুর ভর m is equal to কত? 4 কেজি, আর বস্তুর বেগ v is equal to কত? 40 metre per second. ওকে, আচ্ছা, এবং অভিকর্ষজ ত্বরণ g is equal to 9.8 metre per second square. Okay, তাহলে আমরা কি জানি আমরা জানি যে বিভব শক্তি EP is equal to কি MGH। ওকে, ঠিক আছে, MGH। আচ্ছা, তাহলে এখানে আমরা একটা জিনিস লিখে দিতে পারবো, সেটা হচ্ছে উচ্চতা H দেওয়া নেই, ঠিক আছে, হোয়াট, ওকে, MGH, এবং কি, এবং হচ্ছে গতিশক্তি কত, EK, kinetic energy half m v square. Okay, এখন শর্ত মতে আমরা কি লিখতে পারবো, দেখতে পাচ্ছ সবাই? প্রশ্ন মতে কি বলছে, বিভব শক্তি গতি শক্তির দ্বিগুণ, তাহলে EP is equal to 2 into EK, ঠিক আছে। ওকে, যদি এটা হয় তাহলে আমরা বসাই, এখানে কি আছে আমাদের, এখানে EP is equal to MGH, তাহলে MGH, আর এখানে কি 2 into half into m v square. Okay, তাহলে এখন এখানে M, ঠিক আছে, এখানে M, এখানে M কাটা, ঠিক আছে, এই টু এই টু কাটা, ঠিক আছে। তাহলে কি রইলো, এখানে রইলো হচ্ছে শুধু GH, আর এখানে রইলো হচ্ছে বি স্কোয়ার, ঠিক আছে, GH B square. ওকে, এখন আমরা একটা সূত্র পড়ছিলাম, তোমাদের মনে আছে কিনা একটু খেয়াল করো। ওকে, নিচে দেখাচ্ছি, খেয়াল করো, আমরা পড়ছিলাম V square is equal to U square plus 2GH, এরকম একটা সূত্র পড়ছিলাম কিনা আমরা, মনে আছে কিনা তোমাদের? যদি এরকমটা মনে থাকে, আমরা বলেছিলাম যে এই যে একটা বস্তু, এখানে একটা বস্তু আছে, এই বস্তুটা আমি উপরের দিকে নিক্ষেপ করছি, আর আমার যে জি, সে জি এর ডিরেকশন হচ্ছে নিচের দিকে, তাহলে এই বস্তুটা উপরের দিকে যাচ্ছে এবং জিটা নিচের দিকে আসতেছে, এই বস্তুটা যাচ্ছে হচ্ছে উপরের দিকে, ঠিক আছে, আর জিটা আসতেছে আমাদের নিচের দিকে। তাহলে অবশ্যই এই জি এবং এই যে বস্তু, এই দুইটা ডিরেকশন সেম না, দুইটা দুই দিকে। তাহলে অবশ্যই একটা বিপরীতগামী, একটা হচ্ছে তার মানে এইটা যদি আমি বলি যে এইটা হচ্ছে ঠিকঠাক আছে, মানে উপরের দিকে যাচ্ছে, তাহলে এটা কি উপরের দিকের বিপরীতগামী, অর্থাৎ নিচ দিকে যাচ্ছে, দুইটা বিপরীত দিকে, অর্থাৎ দুইটার মধ্যে কোণ কত? 180। তো 180 হলে তাহলে ভেক্টরে কি বলে? 180 হলে ভেক্টর বলতেছে যে এইটা যদি প্লাস হয় তাহলে এইটা হবে মাইনাস, ঠিক আছে কিনা? দুইটা 180 ডিরেকশনে, মানে একটা এইদিকে একটা এইদিকে, তাহলে দুইটার মধ্যবর্তী ডিরেকশন কত? 180, ঠিক আছে না? আমরা যদি ভেক্টর চিন্তা করি এরকম করে যে এরকম, তাহলে এর মধ্যবর্তী কোণ কত? 180 না? তাহলে 180 যদি হয় তাহলে ভেক্টর অনুযায়ী এটা যদি প্লাস হয় তাহলে এটা মাইনাস হবে না? ওকে, তাহলে মাইনাস হলে তাহলে অবশ্যই আমাদের যে কোনো একটাকে প্লাস যে কোনো একটাকে মাইনাস ধরতে হবে। আমরা জি এর ডিরেকশনটা মাইনাস ধরবো, কারণ নর্মালি হচ্ছে কি, নর্মালি জি কোনো একটা বস্তুকে নিচের দিকে টানে, ঠিক আছে? এখন নিচের দিকে টানার ফলে বস্তুটা নিচের দিকে পড়ার কথা, কিন্তু বস্তুটা উপরের দিকে যাচ্ছে, তার মানে কি সে জিকে অতিক্রম করে যাচ্ছে, সুতরাং আমরা জিকে মাইনাস হিসেবে কাউন্ট করব এইখানে। ওকে, তাহলে জিকে যদি মাইনাস কাউন্ট করি তাহলে এই সূত্রটা কি হবে? -2GH হবে না? -2GH হবে। ওকে, যদি -2GH হয়, এখন দেখো এই যে বি স্কোয়ার আছে, এই বি স্কোয়ারের জায়গায় আমি কি বসাতে পারবো? এইটুকু না, U square minus 2GH। Okay, ঠিক আছে, তাহলে আমরা এখন U square minus 2GH বসাই। চলো, তাহলে GH is equal to, আর এটা হচ্ছে U square minus 2GH। Okay, এখন দেখো এই যে GH আর এখানে 2GH, তাহলে প্লাস 2GH। ওকে, ওকে, আর এখানে কত? এখানে হচ্ছে you square, ঠিক আছে? ওকে, এখন এই যে you square, Yuta কি আসলে? ইউটা হচ্ছে তার ব্যাগ, আদি ব্যাগ, ঠিক আছে না? আদি ব্যাগ মানে কি? যে ব্যাগে নিক্ষেপ করা হয়েছিল, তার মানে কি এইখানে আমরা যেটা কি লিখছি, বি লিখছি, এটা আসলে ইউ হবে, কারণ এটা হচ্ছে আমাদের আদি ব্যাগ। সো আদি ব্যাগটাই এখানে হচ্ছে বিটা, যেটা আমরা বি লিখছিলাম ওইটাই হচ্ছে আদি ব্যাগ। তাহলে ওই বিটাকে আমরা এখানে বসাবো আর কি, ঠিক আছে? আমাদের সূত্র অনুযায়ী এটাকে ইউ আমরা বলতে পারছি এখন। আগে আমরা বি বলছিলাম, বি মানে ব্যাগ, এখন সূত্র অনুযায়ী আমরা দেখলাম যে এটাকে আসলে আমরা ইউ বললে আমাদের সূত্রের সঙ্গে সুন্দর মতো যাচ্ছে, এজন্য আমরা লিখে দিলাম হচ্ছে কি ইউ. ওকে, তাহলে এখানে কি 3GH, আর এখানে you square মানে হচ্ছে 40 স্কোয়ার, কারণ 40 ছিল মিটার পার সেকেন্ড। ওকে, তাহলে আমাদের উচ্চতা কত আসলো দেখো তো, এইচ is equal to 40 square মানে কত, 1600 ডিভাইডেড বাই কত, 3 ইন্টু 9.8, কত আসছে বলো তো?
1600 ভাগ 3 ইন্টু 9.8, ওকে,
54.42, ঠিক আছে। তাহলে এইচ is equal to 54 মানে 54.421 মিটার হয়েছে। ওকে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।